বিভিন্ন কারণে সংবাদের শিরোনাম হন মিষ্টি জান্নাত। অভিনয় ও সিনেমা দিয়ে আলোচনায় না থাকলেও ব্যক্তি জীবনের নানা ঘটনা এবং মন্তব্যের জন্য প্রায় তিনি আলোচনায় থাকেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রযোজকদের সঙ্গে নায়িকাদের প্রেম নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন এই নায়িকা। সাক্ষাৎকারে মিষ্টি জানান, প্রযোজকদের প্রেমের প্রস্তাব দিয়ে রেখেছেন তিনি, কারণ তাকে সিনেমায় সাইন করানো হলেও পরবর্তীতে নায়িকা বদলে ফেলা হয়। মিষ্টি আরও বলেন, বিগ বাজেটের দুটি ছবি সাইনিং হতে যাচ্ছে, একটি অলরেডি হয়ে গেছে। আমি প্রযোজকদের বলেছি, যদি কোনো নায়িকার সঙ্গে প্রেম করার ইচ্ছে থাকে তবে আমাকে সাইন করাবেন। তিনি আরও বলেন, আমি যত সিনেমা সাইনিং করেছি বেশিরভাগ ক্ষেত্রেই দেশে ফিরে দেখেছি নায়িকা পরিবর্তন হয়ে গেছে। আমি থাকলেও নতুন নায়িকা এসে জায়গা দখল করেছে। বড় বাজেটের সিনেমার ক্ষেত্রে প্রযোজক এবং নায়িকার প্রেমের বিষয়টি বেশ পরিচিত। আমি চাই এটা বন্ধ হোক। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে অভিষেক হয় মিষ্টির। এরপর নিয়মিত কাজ করছেন সিনেমায়। অভিনয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। গত বছর সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে আলোচনায় আসেন মিষ্টি জান্নাত। পরে সংবাদ সম্মেলন করে বিষয়টি গুজব বলে জানিয়েছেন তিনি। মিষ্টির সাম্প্রতিক মন্তব্যে বিনোদন জগতে নতুন করে আলোচনা শুরু হয়েছে।